তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে যেটার ব্যাপারে আমি কথা বলবো সেটি হচ্ছে আমার পেসের ফরমেশন। যে ফরমেশনটা তোমরা আপলোড করলে খুব ভালোভাবেই গোল তুলে নিতে পারবে এবং ভালো ডিফেন্সও করতে পারবে এই ফরমেশনটিতে। আজকে যে ম্যাচটি ছিল সেটি আমার একটি ফ্রেন্ডের সাথে ছিল, চ্যালেঞ্জ ম্যাচ। তো দেখো কি হয়। তো আমি চেষ্টা করব এই ম্যাচটি জেতার, যেহেতু তার টিমটিও খুব ভালো। এটি ছিল আমার টিম এবং এটি ছিল তার একটি টিম। তার টিমটি অনেকটাই স্ট্রং টিম ছিল আমার থেকে। আর এখানে আমার চারটে ডিফেন্স আছে, একটি ডিএমএফ আছে, একটি এএমএফ আছে এবং দুটো সিএফ এবং দুটো এসএস। দুটো এসএস রাখার কারণ হচ্ছে আমার সিএফ যখন টাচে টাচে বল খেলে তখন আমার দুটি এসএস দুই সাইড থেকে বেরিয়ে যায়, তো অনেক সহজেই আমি গোলটি তুলে নিতে পারি এই ফরমেশনটির সাহায্যে।
Bueno, ¿qué vista es esta? Una hermosa tarde y la gente exhibe con orgullo sus colores y manifiesta su lealtad de todas las formas humanamente posibles.
তো দেখো যেভাবে আমি টাচ খেলে বেরিয়ে যেতে পারি, আমার ম্যান যেভাবে বেরিয়ে যায়, তো তোমরা দেখতেই পারবে।
No hay nada que pueda poner en marcha la colectividad como el fútbol.
এবং খেলা চালু হতে হতে আমি প্রত্যেকটা খেলায় আমি চেষ্টা করি যে প্রথম চালু হওয়ার সাথে সাথেই গোলটি তুলে নেওয়ার।
El ambiente es estruendoso, incluso intimidante en algunos rincones.
তো গোলটি তুলে নিয়ে তারপরে নর্মালি খেলার একটি গোল দেওয়ার পরে বিপরীত টিম এমনিই চাপে পড়ে যায়, তো সেই জন্যেই
Justo lo que más disfrutan los personajes principales que jugarán hoy aquí. Como pueden ver, ya comenzamos aquí.
যাই হোক ম্যাচ খেলা হচ্ছিলো এবং সেও খুব ভালো, তার ভালো টিমটিও ভালো, সেও ম্যান তাড়াতাড়ি বেরিয়ে যায় তারও।
Cafú, pase filtrado.
বাট আমার ডিফেন্স কিন্তু অনেক স্ট্রং, আমার ডিফেন্স সহজে বল আটকে নিতে পারে।
La tiene en el centro, puede venir el gol. Ah, qué bien la interceptó.
তো যাই হোক এখানে দেখতে পারবে, এখানে যে ফার্নান্ডো টরেস থেকে যে নেইমার যে পাসটি পেলো, দেখো পুরো একদম ফ্রি, বাট নেইমারের একটু ভুলের জন্য গোলটি হলো না।
Y se apresura a despejar. No, nomás no lo iba a dejar pasar. Va hacia el extremo izquierdo. ¡Ah, ¡Neymar! Parece que no estaba de humor para correr riesgos, ¿eh?
তো যাই হোক আমি চেষ্টা করছিলাম আবার গোলটি তাড়াতাড়ি তুলে নেওয়ার।
Bajó muy bien en esa jugada. Fue muy bueno defendiendo.
তা যাই হোক, যেহেতু চ্যালেঞ্জ ম্যাচ ছিল, তার টিমটাও খুব ভালো ছিল, তো হাড্ডাহাড্ডি লড়াই তো হবেই।
Hay que reconocer cuando los delanteros en los equipos hacen que sus ofensores defiendan desde arriba, desde la primera zona.
যাই হোক খেলা হচ্ছিল। এই নর্মাল কার্ডের ডিলাইটটা কিন্তু অনেকটাই অনেকটাই ভালো একটা ডিলাইট।
Pase al hueco. Se necesitaba una mejor pelota, pero al menos parecía bonita la jugada.
আমার ডিফেন্সে আছে ফার্নান্ডো সরি টনি অ্যাডাম এবং তোমার
Sin duda era una buena idea, una buena concepción, pero no le funcionó.
Fernando Torres.
ডিলাইট, দুজনই ভালো বোঝাপড়া করে খেলতে পারে।
Cayó, pero el árbitro le dice que se levante. Adams la rechaza como puede.
কিন্তু স্ট্রাইকারে আমার দুটো এসএস রাখার কারণ অনেকে হয়তো ভাববে যে দুটো এসএস রাখার কারণ কি, আবার দুটো সিএফ রাখার কারণ কি।
Messi. Fernando Torres. Bien interceptado.
তো আমি বলবো এই ফরমেশনটা তোমরা একবার ট্রাই করে দেখবে।
Los equipos siguen ciegos su cuerpo. No alcanzan a ver las porterías ni en pintura.
যখন দুটি সিএফ একসঙ্গে টাচ খেলে তখন দুটি এসএস মানে সেকেন্ড স্ট্রাইকার তখন দুই সাইড থেকে রান করে বেরিয়ে যায়।
Y ahora la tiene Messi.
তো তোমরা দেখতে পারবে অনেক সময়।
Marquinhos.
আমার এই গেম প্লেটিতে আমি যখনই টাচ খেলি তখনই দুই সাইড থেকে কেউ না কেউ বেরিয়ে যায় রান করে, আর তখনই আমার গোলটি তুলে নিতে অনেকটাই সুবিধা হয়। যেমন এই গেম প্লেটিতে তোমরা দেখতে পারবে খুব তাড়াতাড়ি আমার অ্যাটাকিংয়ে আমি চলে যাচ্ছি
Podría haberse metido si hubiera tenido el balón más cómodamente.
Si quieren jugar en medio campo, los pases tienen que ser mucho más precisos.
এবং খুব তাড়াতাড়ি ম্যানগুলো বেরিয়ে যাচ্ছে। এই যে এখানে যেমন এম ম্যান ভাস্টিন বেরিয়ে গেছিলো, কিন্তু ডিফেন্সের থেকে আটকে গেল।
Ahora pueden despejar.
তো অনেক টাচ খেলার চেষ্টা করছিলাম, নেইমার থেকে মিডিলে বল খেলে আমি দুই side থেকে বেরোনোর চেষ্টা করছিলাম।
Neymar. ¡Qué bien se la robó!
Tienen mucho espacio, hay peligro de gol.
তো তার টিমটিও ভালো ছিল, সেও ভালো টাচ খেলার চেষ্টা করছিলো, কিন্তু আমি অনেকটা আমি যতটা চেষ্টা করছিলাম তার টাচটি আটকে রাখার, যাতে টাচ সে না খেলতে পারে।
Cafú. Busca el hueco. Guardiola.
তা সে বল পাওয়ার সাথে সাথেই তাকে ম্যান, যে কোনো ম্যান নিয়ে যে সামনে থাকছে তাকে নিয়ে আমি চলে যাচ্ছি তার পায়ে।
La juega a la derecha. Intenta filtrar.
তো যাই হোক, Neymar
Eso es estar alerta.
Es una muy buena oportunidad para contraatacar.
Neymar থেকে ভাস্টিন, Kevin De Bruyne, দেখতে পারবে খুব টাচই আমি সহজে খেলতে পারছিলাম। বাট ওই সাইড থেকে দেখো নেইমার কিন্তু বেরিয়ে গেছে।
Pasa el balón.
Neymar Neymar থেকে এম ম্যান ভাস্টিন, ভাস্টিন থেকে গোল। খুব সহজে কিন্তু তোমরা দুই সাইড থেকে বেরিয়ে যেতে পারবে তোমরা যদি এই ফরমেশনটা ট্রাই করো। তো আমি এটা অনেক ভেবে চিনতে তারপরে এই ফরমেশনটা বানিয়েছি এবং তোমাদের গেম প্লেটা দেখাচ্ছি, যেহেতু আমার improvement হয়েছে এই ফরমেশনে।
A eso le llamo yo dar un paso al frente. Estábamos a punto de irnos al descanso sin nada de nada y de repente, toma. Esto ya le cambió la cara al partido.
তো যাই হোক, আবার ম্যাচটি চালু হলো।
Puede ser un simple uno a cero, pero el estado de ánimo en ambos lados del campo no podría ser más distinto.
সে গোল করার চেষ্টা করছিল Fernando Torres. এই দেখুন, এখানেও কিন্তু খুব সহজে কিন্তু স্টয়চিকোভ বেরিয়ে গেল এবং হেডটি ফ্রি হেড ছিল, কিন্তু মিস করলেও
Y sin duda pasará la historia como uno de los goles más fáciles que Muy cerca.
এই গোলটি অন্তত করা উচিত ছিল।
Y ese es el último tiro de esta primera parte. Disfruta de una ventaja de un gol, pero hay que reconocer que las cosas podrían haber sido muy distintas.
যাই হোক, ম্যাচ তো চলছে ম্যাচের মতো। তোমরা কিন্তু এই ফরমেশনটি একবার try করো, আমার কথা শুনে হলেও তোমরা try করো, যদি improvement পাও তবে আমাকে বলো।
A mí me parecieron unos muy buenos cuarenta y cinco. Hay buenas razones para que ambos entrenadores mantengan un buen ánimo. El ambiente no es ni muy positivo ni muy negativo.
আর যদি তোমাদের না ভালো লাগে তো আমি একটা আরেকটা ফরমেশন বলবো, সেটা হচ্ছে মাঝখানে
Hay que seguir jugando como si esto estuviera cero cero.
Y se ponen en ventaja por un gol en un primer tiempo donde el equipo ha tenido una gran actuación en general.
একটা দুটো এএমএফ দিও এবং মিডিলে একটা SS আর দুই সাইডে দুটো CF.
Comienzo estable que describe bien su desempeño hasta ahora.
এই ফরমেশনটাও কিন্তু খুব ভালো। এই যে এখানে দেখো স্টয়চিকভ কিন্তু বেরিয়ে গেল, আরামসে কিন্তু গোলটি তুলে নিল ফার্নান্ডো টরেস।
Así que ese fue el primer tiempo. ¡Metió el disparo!
ফার্নান্ডো টরেস কিন্তু আরামসে বেরিয়ে গেলো, স্টয়চিকভও কিন্তু আরামসে বেরিয়ে গেলো এবং সেখান থেকে গোলটি তুলে নিল। তো ম্যাচের ফলাফল হলো দুই শূন্য।
Dos goles arriba ya.
সে অনেক চেষ্টা করছিল গোল করার, কিন্তু গোল করতে আমি তাকে দিচ্ছিলাম না।
Una jugada organizada, la anticipación perfecta y la finalización
এখানে দেখুন, এই যে আরামসে ফার্নান্ডো টরেস কিন্তু গোলটি তুলে নিল।
Este es uno de los futbolistas que no pueden dejar solo dentro del área.
তার ডিফেন্স লাইন কিন্তু অনেকটাই শক্ত, কিন্তু তবুও আমার ম্যানগুলো ধরে রাখতে পারছিল না,
Sencillamente tiene un grandísimo porcentaje de definición.
যেহেতু আমার ফরমেশনটা এরকম দুটি S S.
Se estira la diferencia.
S S কথাটির অর্থ হলো second
dos a cero el marcador.
Todo bien hasta ahorita.
striker.
El equipo tiene el sartén por el mango.
second striker তো যাবেই Second বল নিতে, সের জন্যই কিন্তু ম্যানগুলো বেরিয়ে যায়।
Cortó el pase.
এর জন্যই আমার দুটো Second striker রাখার কারণ।
Bueno, al menos algo la idea. Eso mitiga ligeramente el sentimiento de culpa.
Hay que decirlo, por supuesto que tuvo
তো যাই হোক, ম্যাচ চালু, খেলা চলছিল। এখান থেকে এখান থেকেও কিন্তু এই গোলটা কিন্তু তার করা উচিত ছিল, কিন্তু যেহেতু আমার গোলকিপার একশো পাঁচের,
Logra deshacerse de ella.
Deberán Ser rápidos si quieren sorprenderlos.
epic কার্ডের গোলকিপার, সেই জন্য কিন্তু গোলটি অত সহজে তাকে দেওয়া যাবে না। যাই হোক, খেলা হচ্ছে না। তোমাদের এই ফরমেশনটার ব্যাপারেই আমার আজকে বলা দরকার ছিল, যেহেতু আমি এটা এই এখানে দেখুন, এখানে কিন্তু বলটি আরামসে কিন্তু বেরিয়ে যাচ্ছিল, বাট ডিফ্লেক্টেড হয়ে যেখান থেকে পারবে সেখান থেকে কিন্তু ম্যান বেরিয়ে যাচ্ছে।
Marquinhos. Está muy bien plantada la defensa. Van Basten. De Bruyne.
দেখুন, এই ফরমেশনের ব্যাপারে তোমাদের বলা আমার দরকার ছিল, যেহেতু আমি এই ফরমেশনটা অনেকটা
Bueno, podemos decir con toda seguridad que no está contento con eso.
El pase fue inteligentemente lanzado, fue muy bueno a profundidad.
improvement পেয়েছি, এই জন্য তোমাকে জানানো উচিত ছিল। এখানে দেখুন, এখানেও কিন্তু বেরিয়ে গেল, দেখুন
El problema es que
¡Van Basten!
কিন্তু মারলো হাতে। এখানেও কিন্তু গোল হতে পারে,
¡Ahí está el arquero!
esta no es una tajada cualquiera.
যেহেতু এখানে আমার পাওয়ার শটিং ইউজ করা উচিত ছিল, বাট পাওয়ার শটটি করিনি। পাওয়ার শট করলে এখান থেকে অবশ্যই গোল।
Tendrán tiro de esquina, será el primero del partido.
আর যখন তোমরা কর্নার নেবে তো হালকা একটু স্লাইড বেঁকিয়ে পোস্টের দিকে, তারপরে কিন্তু কর্নারটি নেবে। তোমাদের হেডিংয়ের কোনো পাওয়ারফুল প্লেয়ার থাকলে আরামসে গোল হয়ে যাবে। এখানেও কিন্তু গোলটি আমার হয়ে গেছিলো প্রায়, কিন্তু বারে লেগে বলটি ব্যাকে চলে আসে।
Consigue despejarla. Están intentando todo para someterlo.
যাই হোক, দেখতেই পাচ্ছ কিন্তু তোমরা অত সহজে কিন্তু আমার ডিফেন্সকে পার করা কিন্তু অত সোজা না।
Un tiro de esquina desperdiciado y ahora a ver qué... ¿Dónde diablos está la defensa?
আর আমার গোল গোলকিপার তো অনেকটাই ভালো গোলকিপার, যেহেতু তাকে টাচ খেলা ছাড়া গোল দেওয়া
Y a eso le llamamos un portero inspirado, doctor.
Bueno, el portero le está haciendo muy bien, no hay duda.
খুবই অসম্ভব। দেখতে পাচ্ছ এই যে হ্যাভার্টজ যে শটটি মেরেছিল, কিন্তু আরামসে অন্যান্য গোলকিপার হলে গোল হয়ে যায়। যদি এপিক কার্ডের একশো পাঁচের গোলকিপার সহজে সেভ হয়ে যাবে এগুলো, টাচ খেলে গোল করতে হবে তাকে।
Y no quiere correr riesgos.
যাই হোক, খেলাটি আবার চলছিলই,
Barcelona puede contragolpear.
Es lo que pasa cuando no atacas de forma ordenada.
বাহাত্তর মিনিট প্রায় হয়ে গেছিলো, তাকে কিন্তু দুটো গোল করা উচিত ছিল।
¡Llegó el impacto!
এখানে এই ডিফেন্সটা দেখুন, এখানে আমি যখন ও যখন বলটি নিয়ে আসছিল তখন আমি চেষ্টা করছিলাম যে কখন সে শটটি মারবে।
Roberto Carlos.
যখন শটটি মারে আমি স্লাইড এমনভাবে মারি যাতে তার পায়ে না লাগে, তাই জন্যই কিন্তু আরামসে সেফটি হয়ে গেল।
Estuvo firme, sólida la defensa, pero ojo que este es bravo, ¿eh?
এই যে এখানে দেখতে পাচ্ছ Ferran Torres কিন্তু আরামসে বেরিয়ে গেল,
Le gusta encarar. ¡Dispara al arco!
আরামসে বেরোবেই।
Despeja esta vez.
তুমি যদি এই ফরমেশনটা ইউজ করে আরামসে বেরোবেই, সেকেন্ড স্ট্রাইকার দুটো যেহেতু। আর দেখুন এমন না যে আমি স্ট্রাইকারগুলো আমার
Envío profundo a la carrera. Aquí está Neymar.
দুটো second striker দুটো সিএফ বলে আমার ডিফেন্স
¡Se escapó! ¡Atención con esta! ¡Le pegó!
খারাপ হয়ে যাচ্ছে, এমন কিন্তু না। তোমরা দেখতেই পাচ্ছ ডিফেন্স কিন্তু অনেকটাই Hard লেভেলই হচ্ছে।
Tuvieron una buena oportunidad de lograr el tres a cero.
A juzgar por su reacción, está claro que cree que debió haberle sacado más provecho, pero de momento se está mostrando como una gran amenaza.
এই যে এখানে নেইমার, নেইমার থেকে Kevin De Bruyne, De Bruyne থেকে আরামসে এই যে ম্যান ফার্স্ট টিম বেরিয়ে গেল।
¡Filtra el balón Van Basten!
আবার শট, এখানে আমার পাওয়ার শটগুলো ইউজ করা উচিত ছিল, যেহেতু আমি সেগুলো করিনি।
¡Ah, qué reacción tan rápida!
No lo puede creer. El remate fue soberbio, pero lo del portero es para ponerse de pie.
এখানে পাওয়ার শট use করলে আরামসে কিন্তু গোলগুলো আমি তুলে নিতে পারতাম। অনেকগুলো গোল আমি Miss করেছি, একটা বারে লেগেছে, দুটো ইজি ইজি গোল নষ্ট হয়েছে।
Córner, el segundo del partido.
তো যাই হোক, এরকমভাবে হালকা স্লাইড করে কিন্তু তোমরা কর্নারগুলো করবে, যেহেতু তোমাদের হেডের যদি কোনো powerful man থাকে আরামসে বল তুলে নিতে পারবে তোমরা।
Y no quiere comprometerse con el balón. Les recuerdo que con este ya van a ser tres tiros de esquina.
তো তোমাদের আর সেরকম কিছু বলবো না আজকে, তোমরা এই ফরমেশনটা শুধু একবার ইউজ করো, তারপর আমাকে বলো।
¡Se agranda!
ফরমেশনটার থেকে, এই ফরমেশনটা দিয়ে খেলার পর থেকে আমি আমার গেমের অনেকটা ইমপ্রুভমেন্ট পেয়েছি, অনেকটা।
Cafú es quien despeja.
আর তুমি এখান থেকে দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু আমাকে ড্রিবল করে বের করতে পারবে না আমার ডিফেন্সটাকে,
El entrenador estará molesto, demasiado predecible. La manda para arriba. ¡Esta es la buena!
যে কেউ বল নিয়ে নেবে। দেখুন এখানে দেখুন Van Basten থেকে আরামসে কিন্তু নেইমার এখান থেকে আরামসে গোলটি করতে পারে।
¡Pase al hueco! ¡Pase al vacío! ¡Neymar! Y con esto llega el silbatazo final.
তো এখানে ম্যাচটি শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
Tal vez no sea una ilusión. Puede que no resultó como se deseaba, pero lo más importante.